নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতব নিবেদিতমচ্যুতনং তং গতিং পরমেশ্বরা। তস্মৈ নমঃ পরমকারণকরণায় দীপ্তজ্জ্বলজ্জ্বলচ্চিত পিঙ্গলোচনায় নগেন্দ্রায় হরায় কৃত কুণ্ডলভূষণায় ব্রহ্মচন্দ্র বিষ্ণু বরদায় নমঃ শিবায়। ॐ কালী কালী ॐ কালী কালী নমস্তুতে নমস্তুতে নমঃ। ॐ শ্রীং মহাকালিকায় নমঃ।
হে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখো, সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা নতুন আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, Namita's simple lifestyle-এর পাশে। রাধে রাধে। একটু বেরিয়েছিলাম, ইনভাইট ছিল, খাওয়া দাওয়া করেছি, ঘরে কিছু করিনি, তাই এই বেলাটা রেস্ট বলতে পারো। মেয়ে বলল চলো যাই, ইনভাইট করে অনেকেই, যাওয়া হয় না সেইভাবে। তো সেই ভিডিও করেছি, নিশ্চয়ই সেটা অ্যাড হবে এই ভিডিওর সঙ্গে, অবশ্যই দেখো কি করেছি না করেছি। আর এই তো বুঝতেই পারছো, ফুলফিল হয়ে গেছে পেট। তাই ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে কথা বলি, অনেক দিন আসিনি ক্যামেরার সামনে, ইচ্ছে হলো। বলো সবাই ভালো আছো তো? আর আমার ভিডিওর ভিউ ঠিক মতো আসছে না, তোমাদের কি ভিডিও ভালো লাগছে না? কী ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও, ভালো লাগবে বন্ধুরা।
আজকের ডিনারে ছিল হচ্ছে chicken lollipop, green salad, onion তো ছিল না, কিউকাম্বার ছিল, টমেটো ছিল আর ক্যারেট ছিল। এখানে চিকেন ভর্তা আর চিলি পনির ছিল, এখানে মিক্সড ফ্রাইড রাইস আর নিয়ে নিয়েছিলাম তন্দুরি রুটি।
আর কি বলি, রাত তো অনেক হয়ে গেছে, আশা করি সকলের খাবার দাওয়া হয়ে গেছে। কে কোথায় আছো, কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই বলবে। আমার তো সবই সারা হয়ে গেছে, এবারে ঘুমানোর পালা, শুতে যাব। তাই বন্ধুরা বলি যে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রি।